তস্মাদসক্তঃ সততম কার্যম কর্ম সমাচর আসক্তো হ্যাচরন কর্ম পরমাপ্নোতি পুরুষ। অতএব তুমি সর্বদা আসক্তি শূন্য হয়ে যথাযথ কর্তব্য কর্ম করো। কারণ অনাসক্ত হয়ে কর্ম করলে মানুষ কিন্তু পরমাত্মাকে লাভ করে। সংসারে এই বলদের ঘানি টানা থেকে যদি তুমি মুক্ত হতে চাও, তাহলে সর্বদা তুমি আসক্তি শূন্য হও এবং যথাযথ কর্তব্য পালন করো। আসক্তি কথাটা মানে হলো নেশা। নেশা মানে কি? যেটা ছাড়া আমার চলবে না। কর্তব্য কর্ম মানে হলো আমার বর্ণজ কর্ম। আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যাই হই না কেন, আমার তো একটা বর্ণজ কর্ম আছে, সেই কর্মটাকে বলা হয় কর্তব্য কর্ম। অর্জুনের কর্তব্য কর্ম ছিল যুদ্ধ করা। একইভাবে দ্রোণাচার্যের কর্তব্য কর্ম ছিল ব্রাহ্মণের কর্ম করা। ভগবান বলছেন, আমরা যদি আমাদের বর্ণজ এবং আশ্রমজ, আশ্রম মানে আমরা এক একটা আশ্রমে আছি, আমরা বানপ্রস্থে আছি, গার্হস্থ্যে আছি, বিভিন্ন আশ্রম। প্রথমে কিসে পড়ি? প্রথমে আমরা পড়ি ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, তারপরে বানপ্রস্থ এবং শেষে সন্ন্যাস। যে আশ্রমে আছি সেই আশ্রমে উপযুক্ত কর্ম করা। আমি যদি সন্ন্যাসে আছি আর আমি যদি সংসারীর মতন কর্ম করি, তখন সেটা অকর্তব্য হয়ে যাবে। আবার আমি যদি সংসারী আছি কিন্তু সন্ন্যাসীর মতন কর্তব্য করি, তাহলে সেটা অকর্তব্য হয়ে যাবে। সন্ন্যাসীর মতন কর্তব্য আমি এই অর্থে বলছিলাম যে সংসারী হব অথচ সঞ্চয় করব না, সন্ন্যাসীর সঞ্চয় চলে না, তো সংসার করব অথচ সঞ্চয় করব না, এইরকম ভাবনা যদি আমার থাকে তাহলে সেটা ভুল। অনেক সংসার ভেসে গেছে, লক্ষ্য করে দেখেছেন, অনেক সংসার ভেসে গেছে, অনেক প্রচুর রোজগার করেছে, কিন্তু সঞ্চয় না করার জন্য, ভবিষ্যতের বিপদ আপদের থেকে নিজেকে রক্ষা না করার জন্য এরা কিন্তু শেষ হয়ে গেছে। তার মানে কি হয়েছিল? তারা সংসার ধর্মে ছিল কিন্তু সন্ন্যাস ধর্মের পালন করার মতন করেছিল। সন্ন্যাস ধর্ম পালন করা যায়নি, সংসার ধর্ম পালন করা যায়। আমাদের গীতা পাঠের উদ্দেশ্য কি? এই যে ক্লাস চলছে এটার উদ্দেশ্য কি? শুধু শোনা না, আমাদের উদ্দেশ্য হলো পরমাত্মাকে লাভ করা। তো এই যে পরমাত্মাকে লাভ করতে গেলে আমরা যদি আসক্তি শূন্য হয়ে কর্তব্য কর্ম করি, আমরা অনায়াসেই পরমাত্মার কাছে চলে যাব। আমাদের যত অবগুণ আছে আমরা কর্মযোগের মাধ্যম দিয়ে সমস্ত শুধরে নিতে পারব। কর্মযোগের সহজ পথ কি? গুড থিঙ্কিং এবং গুড ওয়ার্ক, এইটুকুই কর্মযোগের সহজ পথ। তাহলে প্রথমে গুড থিঙ্কিং, তারপরে গুড ওয়ার্ক, এই দুটো চালালেই আমরা একটা থার্ড জিনিস পাবো, তার নাম হলো গুড উইশেস। এই গুড উইশেসটা আমাকে এগিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই হলো কর্মযোগ, এটাই হলো আমাদের কর্মযোগের মূল কথা। তাহলে প্রথমে হবে গুড থিঙ্কিং, তারপরে good work, good thinking, good work, good thinking, good work, এইভাবেই আমাদের চলতে থাকবে। এইভাবে চলতে চলতে আমরা গুড উইশেস পাবো এবং আমরা যথারীতি কালের নিয়মে উন্নত থেকে উন্নততর হতে পারবো। তো প্রথমে গুড থিঙ্কিং গুড ওয়ার্কটাই হোক, তারপরে good thinking for the God এবং good work for the God, এইটুকু করে দিলেই তো হবে।
ব্যাস, এটা খুব সহজ পথ। যদি একটু আমরা নিজেদের চিন্তা ভাবনার পরিবর্তন করি তাহলে কিন্তু অত্যন্ত সহজ পথ। সাধারণভাবে আমরা যা করি, যোগীরা, সাধুরা, সাধকরা কিন্তু তাই করেন, শুধু চিন্তা ভাবনার পরিবর্তন। আমি আগের দিনেও বলেছিলাম একবার, কুম্ভ স্নান আমরা সবাই করেছি, কিন্তু এক এক মানুষের এক এক ধরনের চিন্তা ভাবনা ছিল। যে যেমন চিন্তা করে করেছে সে তেমন লাভ পেয়েছে। কেউ ছোলা ভাজা বিক্রি করতে গেছে, বেলুন বিক্রি করতে গেছে, ফুল বিক্রি করতে গেছে, সে পয়সা পেয়েছে। আবার যে দূষণ দেখতে গেছে সে জলের দূষণ বা আরো কিছু দেখতে পেয়েছে। আবার যারা যোগী, যারা লোক কল্যাণের জন্য গেছেন, তারা লোক কল্যাণও করেছেন। যে যেমন ভাবে গেছেন সেখানে সেটাই পাওয়া যায়। কর্মযোগের কিন্তু ভাবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি কি কর্ম করছো সেটা বড় নয়, তুমি কি ভেবে কর্ম করছো সেটাই বড়।